জুমার দিন দুপুর ১২টা থেকে ২টা পর্যন্ত আল্লাহর দুইটা নাম দিয়ে দোয়া করলে ওই দোয়ার সাথে সাথে কবুল হয়। এবং এই দোয়ার এত বেশি ফল রয়েছে, যারা এটা আমল করে তারাই উপকৃত হয়। অনেক ক্ষেত্রে আলেমরা, আমাদের ওস্তাদরা প্রেসক্রাইব করতো যে এই সময়টাতে এই দুইটা শব্দ দিয়ে দোয়া করবা, অরিজিনালি কিন্তু কবুল হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিস এমন রয়েছে যে হাদিসগুলোর আমল আমরা সঠিকভাবে জীবনে অ্যাপ্লাই করি না, যার কারণে আমরা জীবনে বরকত পাই না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে জানিয়েছেন, জুমার দিনে এমন একটি সময় রয়েছে যেই সময় বান্দা যদি দোয়া করে, দোয়া করার সাথে সাথে আল্লাহ বান্দার দোয়া কবুল করে নেয়। মুহাদ্দিসিন একরাম এই সময়টার ব্যাখ্যা এভাবে করেছেন, এই সময়টা হচ্ছে ইমাম সাহেব যখন মিম্বারে বসে খুতবা দেওয়া শুরু করে আর সালাম ফিরানোর আগ পর্যন্ত এই যে মাঝখানের সময়টা রয়েছে, এই সময়ে বান্দা যা দোয়া করে সব দোয়া আল্লাহ কবুল করে নেয়। সুবহানাল্লাহ। আরেকটা মত এসেছে আসরের শেষের দিকে, মাগরিবের আগ মুহূর্তে। তবে সবচেয়ে স্ট্রং মত হচ্ছে যে এই যে আপনার ইমাম সাহেব মিম্বারে বসলো, এটা সাধারণত ১২টার দিকেই তো বসে, বা ১২টা 10-15-র দিকে, বা কোথাও ১২টা 30-এর দিকে বসে। আর সালাম ফিরানোর আগ মুহূর্তে এটা ২টার দিকে হয়তো হয়। এই আগ মুহূর্তের সময়টা, এই সময় আপনি চেষ্টা করবেন দোয়াটা করার জন্য। এই দোয়াটা অবশ্যই কবুল হয়। এবং কি দুইটা শব্দ পড়বেন। আল্লাহর হাবিব একদিন মসজিদে বসা ছিলেন, রসুলের পাশে এসে এক সাহাবী দোয়া করছিল আল্লাহর দরবারে। আনাস রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহর হাবিব বলেন, আনাস, এই যে এই ব্যক্তি দোয়া করছে, এই ব্যক্তির কোনো দোয়া আল্লাহ খালি হাতে ফেরত দেবে না, কারণ এই ব্যক্তি দোয়ার সময় এমন শব্দ করে দোয়া করেছে, এইগুলোকে বলা হয় ইসমে আজম। ইসমে আজম আল্লাযী ইযা দুইয়া বিহি আজাবা, ইসমে আজম দিয়ে যদি কেউ আল্লাহর কাছে দোয়া করে, দোয়া করার সাথে সাথে আল্লাহ কবুল করে নেয়, করার সাথে সাথে কবুল হয়ে যায়। তিরমিজির বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ব্যক্তি দোয়ার সময় পড়েছে ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। দুইটা শব্দ বললাম, ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম। বেশিরভাগ উলামা একরাম বলেছেন ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম এই শব্দ দুটি ইসমে আজমের অন্তর্ভুক্ত। এজন্য এই দুটো শব্দ দিয়ে দোয়া করবেন, ইনশাআল্লাহ দোয়া কবুল হয়ে যাবে।